Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা ফিস্টি করতে এসেছি। তো তোমরা ফিস্টি করবে তো আমাদের সাথে চলে এসো, যোগ দাও। আর চলে এসেছি সরিষে বাড়ি, মানে একদম পুরো সরিষে ফুল হলুদ হয়ে আছে। ঠিক আছে, একটা খুবই একটা সুন্দর একটা জায়গা। আর এখানে সামান টামান আমাদের সবই আছে। প্রচণ্ড শীত, হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া। আর ওই দিকটা picnic. হ্যাঁ, তো আমরা চলে এসেছি, মানে নদীর ধারে picnic করতে চলে এসেছি। আর একদম সরিষে বাড়ি অ্যান্টিক একটা জায়গা, সব দিকে শুধু হলুদ আর হলুদ।
মাল পিয়েঙ্গে।
ও মাল পেঙ্গে মাল পেঙ্গে গান চলছে এই দিকটায়। তো ব্যাস রান্না বান্না করবো, সব ব্যবস্থা করছি। আর মুরগির মাংস আর অনেক কিছু হবে, রান্না করবো। এখানে সব সামান টামান সব ভরা আছে। আর জায়গাটা একটা খুব সুন্দর জায়গা, মানে অ্যান্টিক জায়গা, যে নদীর ধার বলে। আর নদীর পাড়ে এগুলো তো সব সর্ষে গাছ আছে। আর খুবই একদম সুন্দর, পুরোটাই একদম যতদূর দেখতে পাবে পুরোটাই একদম কিন্তু হলুদ ফুল, হলুদ ফুল, সর্ষের ফুল। ও নরেনগড়ি মিষ্টি। এটা খুলি, এটা না খুলে হবে না।
ও এটা তো বৃষ্টি।
লাইটটা কোথায় রাখলাম? ছাড়ো, আচ্ছা ছাড়। দেখি হাওয়া আবার লাগছে নাকি না, গামছা আর করতে হবে।
ওই নিচে বসাইলে তাহলে ঠিক আছে।
ছাড়লি? ও সেটা কি করে দিয়েছে বে, আবার খুলে খুলে দিয়েছে যে।
গাছটা খুলে যাবে।
টাইট মাইট কিছুই করে নাই।
হাওয়াতে বললে হাওয়াটা লাগতো না। না, হাওয়া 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 এটা ভালো হলে খাওয়া দাওয়া করতে হবে না, খাওয়া দাওয়া যত করে তত ভালো হবে।
হ্যাঁ, ওটা পুরো হয়ে ইয়ে করো, এক কাজ করো, চিকেনটা দেখো যদি কাটতে মারতে যদি হয় তো পিস যদি বড় আছে নাকি
কিসে করবো রে?
এই ইয়েতে বুঝতে পারছি না। বস এদিকে।
হ্যাঁ, তো কোথাও বসে বসে কাছে বসো।
তো গাইস অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছি মানে আমরাও picnic করছি, মানে সরিষা বাগানের ভিতর ওই দিকটাও চলছে picnic, প্লাস ওই দিকটাও ট্রাক্টর এনেছে, মানে ওই দিকটাও তো ওরা picnic করছে। আর এখানে মানে নদীর ধারে এসেছি picnic করতে, আমাদের গ্রামের কাছে একটা নদী আছে, তো সেইখানে এসেছি picnic করতে। আর এখানে সব দিকে লোক আছে, বুঝতে পারছো। আর খুব সুন্দর একটা জায়গা, মানে গোটাই একদম হলুদ ফুলের একদম বাগান যাকে বলে, মানে এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি সর্ষে বা বাড়ি। এই টাইমটাতে মানে আমাদের এইখানটা একটা খুব সৌন্দর্য লাগে, মানে গোটাটাই একদম মানে যেদিকেই দেখবে মানে সেই দিকটাই পুরোপুরি একদম হলুদ ফুলের বাগান। আর এইদিকেও কিছু বাচ্চা ছেলে আর কি picnic করছে, আমরা ওই দিকটাই করছি। নদীর ওই পারে আছে ট্রাক্টর আছে, ওরাও এসছে picnic করতে।
তুলতে যাবো এখন একটা নিয়ে নিচে।
হ্যাঁ, একদম। হ্যাঁ, হাওয়াটা দুপাশ থেকে আসছে, তো নিচে আসছে হাওয়াটা।
তো গাইস আমাদের পরোটা হয়ে গেছে, আবার এই চলছে চিকেন রান্না। চিকেন রান্নাটা হবে আর আবার বানাবো, তার জন্য আরো রুল ময়দা আছে, ডিমের শর্ট পড়ে গেছে, আবার ডিম নিয়ে আনতে হবে। চিকেনটা রান্না হয়ে যাক, তারপরে আবার ডিম আনবো, আবার তারপরে আবার পরোটা বানাবো।
এ নিয়ে আসবে, এত জিনিস আনি নাই আমরা ওই জন্য।
অত দিনে আমি
কে নিয়ে যাবে? একটা যদি গাড়ি পেরিয়ে যাবে না এদিকে, যা রাস্তা করেছে।
ঠিক আছে,
মোটরসাইকেল যাবে, যা মাটি বানাইছে এই লোক কষ্ট তখন তো আলাদা ইয়েতে যাবে মূর্তিতে।
দিছে না
ওইটা দাও, ওইটা ওই থাকাটা না
ওইটাই দেবো, এটা ঢাকা দিয়ে, নাহলে
দেখা যাবে।
লাগতে হবে মাঝে মাঝে, না লেগে যাবে।
জলটা বেরো।
আমি জান আমার ফোন দিয়ে নিয়ে আসবো।
তোমাদের দুপুরে সবার জন্য নিমন্ত্রণ আমাদের picnic এ, কারণ আমাদের লোক কম আছে, তার জন্য সবাইকে নিমন্ত্রণ করে দিলাম।
কাজ বন্ধ করে দিনি পরিমলের।
আর চলে আসবে একদম শুধু ফুলের বাগান।
পড়ছে পড়ছে এদিকে পড়ছে। হ্যাঁ
ঠিক আছে, আমাদের সন্দেশ নিয়ে আসবে। কাজ বন্ধ করে দিনি পরিমলের।
পড়ছে পড়ছে এদিকে পড়ছে।
কালকে গেছিলাম।
হ্যাঁ পৌঁছে গেছিলাম। কালকে কালকে যাবো না, এখানে প্লাস না
না
ভালো বড় আছে।
হ্যাঁ,
কেন বলছি? তো গাইস, তোমরা আমাদের সাথে picnic করে আসবে তো এসো। আর আজকে আমাদের হচ্ছে চিকেন আর এই ডিম আর রুল ময়দা দিয়ে একটা পরোটা হয়েছে, খাচ্ছি। মানে শর্ট হয়ে গেছে, আবার ডিম আনলাম। আর রুল ময়দা আছে, আবার বানাবো। চিকেন এখানেই আছে। আর রাইস করি নাই খো, কিছু করি নাই। আর কিছু মুড়ি এনেছে ওইদিকে, ঠিক আছে। লজ্জার কোনো কিছুই নাই, যেটা হচ্ছে মানে সেটাই দেখানোর চেষ্টা করছি। আর এই জন্য কয়েকজন আছি আমরা, বেশি ছেলে নাই। ছোট্ট করে একটা হালকা করে পৌষ মাসে মানে বাইরে একটু রান্না করে খেতে হয়, মানে এটা খাওয়া উচিত, সেই জন্য আমরা সবাই রান্না করে বাইরে খেয়েছি। কেমন টেস্ট হয়েছে একটু কমেন্ট করে বলো, কারণ আমি তো রান্না করলাম আর আমি খেয়েছি, আমাকে তো ভালো লাগছে। তো কেমন রান্না হয়েছে আমি বলতে পারছি না, এরা বলবে। রান্না কি ভালো হয়েছে?
জল দাও।
সুপার হয়েছে, সুপার।